তো welcome friends, এই মুহূর্তে আমি আছি আমাদের গ্রামের ধান জমিতে। তো আজকে আমরা এসেছি ধান জমি দেখতে, যে আমাদের যে ধান গাছ লাগানো হয়েছে সেখানে গাছ কেমন হয়েছে, ধান কেমন হয়েছে। এবং আমার সঙ্গে আছে আমাদের গ্রামের বলতে পারেন সব থেকে এক্সপিরিয়েন্স চাষি জহিরদা, যিনি আমাদের এই গাছগুলো দেখাশোনা করেছেন। সারা মাস সারা বছরই প্রায় দেখাশোনা করে এবং ওনার ট্রিটমেন্টে ধান গাছ প্রতি বছর খুব ভালো হয়। তো আপনাদের জহিরদার সাথে পরিচয় করে দেবো, ওনার কথা শুনে নেবেন। আর আপনাদেরও দেখাচ্ছি ধান গাছ কিভাবে ধান চাষ করা হয়, তার প্রসেসিং কী আছে এবং ধান কেমন ফলন হয়েছে ইত্যাদি সমস্ত কিছু বিষয় এই ভ্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। চলো, তো প্রথমে জেনে নেবো যে ধান চাষ করতে গেলে প্রথম থেকে কি কি জিনিস করতে হয়।
ধান গাছে প্রথম থেকে দেখতে গেলে বীজ ভালো করে তৈরি করাতে হবে এবং চারা রইলে ভালো করে তাকে ও দানা ওষুধ দিতে হবে যাতে না পোকামাকড় লেগে থাকে। দু নম্বর কথা, ধানের এখন এই পানিটা ঠিক টাইমে দিতে হবে আর শোষক লাগছে কি দেখতে হবে। এটাই হচ্ছে ধানের এখন ফর্মুলা।
আচ্ছা
ধান যদি ভালো চান তাতে ধসার ওষুধ আর শোষকের ওষুধ আগে দিতে হবে।
আচ্ছা, তো ধান চাষ করতে গেলে প্রথম বীজ, ধানের যে বীজ সেটা সঠিকভাবে তৈরি করতে হবে। তারপর ধান যখন রোয়া হবে, রোয়ার পর শুধু দেখতে হবে ঠিকঠাক মতন জল আছে কি না। তারপরে যেটা দেখতে হবে যে ধান গাছে কোনো রকম পোকা মানে শোষক বা কোনো রকম ধসা কোনো রোগ লাগছে কি না, এটা দেখতে হবে। আর যদি এই ধরনের কোনো কিছু লক্ষণ দেখা যায় তাহলে সঙ্গে সঙ্গে ওটা ওষুধ দিতে হবে, তাই তো?
হুম। সে সার এবার ধান দেখে যেরকম স্বর্ণ মাসুরিতে ধান কম খাবে, যমুনায় ধানে একটু সার বেশি খাবে।
আর সার?
এবার সার হিসেবে ধান দেখে সার দিতে হবে, যে সবে সমান খাবে তার কোনো মানে নেই। তা ওষুধটা সমানে দিতে হবে, যে এখন শোষকটা যেন না লাগে, ধসাটা যেন না লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এবার আমরা ধান দেখে নেবো যে যে আমাদের জমিতে ধান কেমন হয়েছে। তো চলুন আপনাদের দেখাচ্ছি। সর্বপ্রথম দেখুন, নীল আকাশের নিচে সবুজ ধান জমি, দেখতে কত সুন্দর লাগছে। আমরা দেখে নেব যে ধানের ফলন কেমন হয়েছে। তো দেখুন, এই ধান জমিতে এক একটা শীষ, এক একটা গাছের মধ্যে এইভাবে শীষগুলো ফলেছে। তো এই ধান গাছের এবার সম্পূর্ণ অংশটা আমি দেখাচ্ছি। দেখুন, এই মাটি, এখান থেকে গাছগুলো উঠেছে।
হুম, এই দেখুন, আর দেখুন আর একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে এইখানে স্যালো, ওইখানে আছে দেখুন এই যে মিনি, এই মিনিটা দেখাচ্ছি, এটা হচ্ছে এই মিনি। এই মিনি থেকে তলা দিয়ে পাইপ দিয়ে আন্ডারগ্রাউন্ডে এখানে একটা মুখ আছে। এইভাবে প্রত্যেকটা কিছুটা দূরে দূরে এই স্যালোর মুখ করা আছে। তো এখান থেকে এই এলাকার জমিগুলো জলসেচ দেওয়া হয়, ঠিক আছে। এতে কি হয় যে অনেকটা জল সেভ হয়। না হলে আগে কি হতো, আগেকার এইভাবে পাইপ দেওয়া থাকতো না, খাদরা দিয়ে বা ড্রেন দিয়ে জল আসতো, তাতে অনেকটা জল নষ্ট হতো। আর এইভাবে পাইপ লাইন করার ফলে অনেক জল সেভ হয়। তো দেখুন এই ফাঁকা মাঠের মধ্যে আর একজন দাদাকে পেয়ে গেছি, তো দেখি কি করছে। কি হচ্ছে?
ঘাস কাটছি
ঘাস খাচ্ছ? কী হবে ঘাস?
ওই ছাগলের খাওয়ার জন্যে।
ও, তো দেখুন ধান জমির চারিদিকে মাঝখানে আলের মাঝখানে কত ঘাস হয়েছে। এই ঘাসগুলো কেটে নিয়ে যাচ্ছে ছাগল গরুকে খাওয়ানোর জন্যে। তো কটা ছাগল আছে?
আর খান পাঁচেক,
খান পাঁচেক। আচ্ছা
বড় পাঁচ পাঁচটা আছে, ছোট সাতটা আছে।
আচ্ছা, পাঁচটা ছাগল আছে দাদার। কেউ যদি কিনতে চায় যোগাযোগ করো,
হুম, ঠিক আছে, বিক্রি করে দেবো।
দাম পেলেই নাকি?
হ্যাঁ, দাম পেলেই বিক্রি করে দেবো।
হ্যাঁ। আচ্ছা, ধান গাছ কেমন হয়েছে এবছরে?
এবছর খুব ভালো হয়েছে, বৃষ্টির জন্যে ভালো হয়েছে ধান।
হ্যাঁ, বৃষ্টি ভালো ছিল।
হ্যাঁ, বৃষ্টি ভালো হয়েছে বলে আরও ধান ভালো হয়েছে।
আচ্ছা, যাক ধান ভালো হয়েছে। এবার যদি ভালো দাম থাকে তাহলেই সব চাষির মুখে হাসি থাকবে, আর দাম না থাকলেই কানতে হবে, তাই তো?
হ্যাঁ, হাসি হবে, আর নাহলে কানতে হবে। হ্যাঁ,
তো দেখলেন দাদার কথা শুনে নিলেন। তো সারা বছর কত পরিশ্রম করে ঘাম ঝরিয়ে এই চাষ, তারপরে যদি চাষির দাম না পায় বা ফসল যদি কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে নষ্ট হয়ে যায়, তাহলে চাষির কান্না, হ্যাঁ মানে অনিবার্য কান্না।
অনিবার্য কান্না হবে।
তো কত চাষি এই দুর্যোগে দুশ্চিন্তায় সুসাইড করছে, আপনারা তো নিউজ চ্যানেলে খবরে দেখতেই পাচ্ছি। তো আপনারা সকলে মিলে দোয়া করুন যাতে চাষিদের মানে এত পরিশ্রম করার পর উপযুক্ত পারিশ্রমিক বা লাভ করতে পারে। তো ধন্যবাদ। তো বন্ধুরা, ধান জমি তো আমি দেখালাম আপনাদের, ধান জমি তুলে ধরলাম। এবার আপনাদের সামনে তুলে ধরবো আমি ধুন্দুল গাছ এবং ঝিঙে গাছ। আর শশা গাছ এখন নেই, যদি শশা গাছ থাকতো আমি দেখাতাম। আর এর সাথে টমেটো গাছ। তো চলুন দেখুন, তো এবার দেখুন এটা ধুন্দুল গাছ। দেখুন এখানে জমিতে কেমন ধুন্দুল হয়েছে। এটা মাচা, ওপর থেকে দেখুন এটা মাচার তলাটা। এবার আপনাদের দেখাচ্ছি ঝিঙে গাছ। দেখুন এই হচ্ছে ঝিঙে জমি, দেখুন, আর এটা হচ্ছে ঝিঙে ক্ষেত। এইখানে কেমন ঝিঙে হয়েছে আপনাদের সামনে দেখাচ্ছি এখন। ঝিঙে মাছের তলাটা দেখুন কত ঝিঙে ধরে আছে। এখানে দেখুন টমেটো গাছ, এই যে টমেটো চাষ করেছে, এখন ছোট গাছ, টমেটোর ফলন হয়নি, বড় হলে টমেটো ফলন হবে এবং জমিটা পুরো লাল হয়ে যাবে টমেটোর ফলনে। তো গ্রামের বুকে যারা থাকেন তাদের দেখুন শসা, ঝিঙে, টমেটো এইভাবে কাটা ফসলগুলো সিজনের সময় কিনে খেতে হয় না, চাষিরাই তখন এখানে আপনাকে ফ্রিতে সব কিছু দেয়। বলতে বলতেই দেখুন এই জহিরদা ঝিঙেটা চাষ করেছে আর আমাকে ব্যাগ ভর্তি, দেখুন এই ব্যাগটা ভর্তি এক ব্যাগ ঝিঙে আমাকে দিয়েছে। তো দেখুন গ্রামে থাকলে আপনাকে শসা, ঝিঙে এইসব কাঁচা ফসল কোনো কিছু কিনে খেতে হবে না। তো যারা যারা গ্রামের মজাটাই আলাদা, তো আপনারা চলে আসুন, যদি ফ্রিতে শসা, ঝিঙে, টমেটো এসব খেতে চান তাহলে গ্রামে থাকতে হবে।
তো বন্ধুরা।
এই মুহূর্তে আমি আছি দেখুন আমার পাগলি বেটির সামনে। হ্যাঁ, এনাকে আমরা ছোট থেকে পাগলি বেটি বলেই ডাকি। তো এনারা আমাদের বাড়িতে ছোট থেকেই আমরা দেখতাম থাকতেন, এখানে কাজ করতেন, আমাদের জমি জায়গা এমনকি বাড়ির যাবতীয় কাজ ইনি আর এনার স্বামী দুজনে মিলেই করতেন। আর এনার স্বামী এখন মারা গেছে, এখন ইনি এইটা হচ্ছে ওনার বাড়ি। দেখুন ছেলে পুলে নাতি নাতনি সবাইকে নিয়ে থাকে। আর এনার কাছ থেকে আমি একমাত্র ওষুধ দিলে পয়সা নিতে পারি না, আর ওষুধ দেওয়ার পর যদি না কমে তাহলে ইনি আমাকে এত বকান দেয় যে কি বলবো, হ্যাঁ, যে কেমন ওষুধ দিয়েছিস যে এখনও কমছে না বা কমিনি। তো এই বেটির সাথে আমরা কথা বলে নেবো। কেমন আছেন?
ভালো নাই তো, কোমরে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা।
আচ্ছা, পায়ে কোমরে যন্ত্রণা কবে থেকে হচ্ছে?
হ্যাঁ, অনেক দিন থেকে, এখন থেকে হচ্ছে নাকি?
আচ্ছা, তো তাহলে ওষুধ নিতে যেতে হবে তো?
হুম। ওষুধ কী করে যেতে যাব আমি, কি করে যাব?
আচ্ছা আচ্ছা, পায়ে কোমরে যন্ত্রণা, তাই তো, কি করে যাবে? আমাকেই ওষুধ দিয়ে যেতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, আমি ওষুধ দিয়ে যাব, আর ওষুধ বন্ধ করবেন না, ঠিক আছে।
হ্যাঁ, না,
আর খাওয়া দাওয়া সব ঠিক আছে তো?
খাওয়া দাওয়া ওই যে সকালবেলা চা মুড়ি আর দুপুরবেলা ভাত।
হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া বেটি ভালোই আছে। এবার বেটির ঘরটা আর বেটির ছেলেদের সাথে আমরা একটু কথা বলে নেবো।
হুম।
আর আমাদের বাড়িতে যান না কেন আর?
যাচ্ছি রে, পায়ের জন্যে যন্ত্রণা, যাই তো, তো চাচিদের কাছে যাই তো আমি।
ও আচ্ছা, চাচিদের কাছে যাই।
হুম
এখনো আমার কাকারা থাকে, কাকাদের কাছে যাই, কাকাদের কাছে।
হুম
আর আমরা তো থাকি না, তাই দেখা হয় না তো।
হুম। হ্যাঁ হ্যাঁ, দেখা হয় না।
হ্যাঁ, কিন্তু আমি যখনই আসি মাঝে মধ্যে বেটির সাথে দেখা করে যাই, আর কেমন কি আছে দেখে ওষুধও দিয়ে যাই, তাই তো?
হুম হুম। হ্যাঁ গো,
আগে ওষুধ দিয়েছিলাম তো?
হ্যাঁ দিয়েছিলে।
আচ্ছা, কেমন ছিলেন খেয়ে?
এই হলো না, না।
হলো না? হ্যাঁ, তাহলে আরও খেয়ে যেতে হবে তো ওষুধটা।
হুম, ভালো করে দিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে, এবার ভালো ওষুধ দেবো, খেয়ে যাবে।
হুম
তো চলো এবার বেটির ছেলেপুলেদের সাথে একটু কথা বলে নিই।
হুম, যা।
তো দেখো এই হচ্ছে বেটির ছেলে আর বৌমা, ছেলের নাম জগন্নাথ, ভাত খাচ্ছে। এই দেখেছো ভাত শেষ হয়ে গেল, তো আমাদের ভাত কয়?
ভাত বাড়িতে আছে।
এই একা একা খেয়ে ফেললে, আমরা ভাত খেয়ে, এই কত বড় ভাতের হাঁড়ি আমাদের না দিয়ে খেয়ে ফেললে। আচ্ছা এই হচ্ছে বেটির বাড়ি, দেখো এখানে। আর সব নাতি নাতনিরা এই ক্যামেরা করছি বলে ভিতরে ঢুকে গেল, কিন্তু কাউকে ছাড়বো না, আমিও ঢুকবো ভিতরে। দাঁড়া, কোথায় না, এই কোথায় ঢুকেছে সব দেখছি আমি, দাঁড়া কয় রে এই। আর না এ বাবা কম্বল চাপা দিয়ে সব শুয়ে পড়েছে। এই ওঠ, কয় রে, এই ওঠ, এই ভিডিও করার ভয়ে সব কম্বল চাপা দিয়ে শুয়ে পড়েছে। এই কি বলছিস বল? ও বাবা কাউ কাকিমা, হ্যাঁ সবাই ক্যামেরা হবে। ঠিক আছে, সব লজ্জা পাচ্ছে। তো যাই হোক, অনেকদিন পর বেটির কাছে আসলাম, দেখা হলো, ভালো লাগলো। তো আপনাদের কেমন লাগলো একটু দেখাবেন। আর ধান জমি আমাদের দেখা শেষ, প্রায় সব কটা জমি দেখা হয়ে গেল। খুব ভালো ধান গাছও হয়েছে ভালো, এবং ধানের শীষও ভালো হয়েছে, ধানের ফলন ভালো হবে। এবং শেষ পর্যন্ত যদি কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ মানে বৃষ্টি ঝড় যদি না হয়, তাহলে আমাদের ধানের ফলন এবারে ভালো হয়েছে, ইনশাআল্লাহ খুব ভালো হবে। আর মাত্র আর কতদিন পর ধান গাছ কাটা হবে? পনেরো দিন। দেখুন এই যে গাছগুলো দেখছেন, পনেরো দিনের পর মোটামুটি সব পাকতে শুরু করবে, তখনই ধান কাটা শুরু হয়ে যাবে। তো তারপরে আবার আমরা ধান কাটার সময় আবার আর একটা ব্লগ আপনাদের জন্য নিয়ে চলে আসবো। ততদিন ভালো থাকুন, সঙ্গে থাকুন।